আবার চলে এলাম বন্ধু আর একটা রেসিপি নিয়ে। মুসুর ডালকে নিয়ে অনেক বিতর্ক আছে, কেউ বলেন নিরামিষ, আবার কেউ বলেন আমিষ। কিন্তু বন্ধু, এই ডাল আয়রন ও প্রোটিন সমৃদ্ধ হওয়ায় নিরামিষ ভোজীদের এটা আদর্শ খাবার। মুসুর ডাল ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান খাদ্যশস্য। তাই এই মুসুর ডালের একটি নিরামিষ পদ তৈরি করব। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। একটা মিক্সিতে দুটো মিডিয়াম সাইজের টমেটো আর এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটা পেস্ট করে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মতো মুসুর ডাল আছে, যেটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই ভেজানো ডালটাকেও মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। এবার এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার ওই পেস্টের মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। এবার একটা চামচ দিয়ে পুরো সব একসঙ্গে হলুদ আর নুন আর মুসুর ডালের পেস্টটাকে একটু ফেটিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখানে পরিমাণ মতো সর্ষের তেল দেব। প্রথমে আমি তেলটা গরম করেছি হাই ফ্লেমে, এরপর ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লো করে দেব। এবার মুসুর ডালের যে পেস্টটা করে রেখেছিলাম সেগুলোকে এবারে বড়ার আকারে ভেজে নেব। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারেন। এই বড়াগুলো আমি লো ফ্লেমে ভাজবো। কড়া করে ভাজলে ওপরটা শক্ত থাকবে, ভেতরটা ভেতরটা কাঁচা হয়ে যাবে। আমি এক এক করে সমস্ত বড়াগুলোকে এইভাবে দিয়ে দেব। আমি লো ফ্লেমে পুরো বড়াগুলোকে দু পিঠ ভালো করে ভেজে নেব। আর একটু সময় নিয়ে নিয়েই ভাজতে হবে, তাহলে বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। সমস্ত বড়াগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব।
এই বড়া ভাজার তেলটা একটু বেশি হয়ে গেছে, তাই এই তেলটাকে এবার আমি একটু তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। মিক্সিতে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। আবার একটুখানি এই টমেটোটাকে একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। টমেটোর পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এগুলোকেও দিয়ে দেবো। এবার সব মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। এই মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না যতক্ষণ না টমেটো আদার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে থাকবো। টমেটো আদার কাঁচার গন্ধটা বেরিয়ে গেছে। এরপর মিক্সিতে যে লেগে থাকা ডালের যে যে ডালটা লেগেছিল সেই ডালের মিশ্রণটাকেও দিয়ে দিলাম। এতে গ্রেভিটাও খুব সুন্দর হয়। এরপর এটাকে কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রাখবো। আমার তিন মিনিট মতো হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। গ্রেভি থেকে আমার তেল মতো বেরিয়ে এসছে। আপনারা এই সময় আলু দিয়েও আপনারা দিতে পারেন, যদি আলু পছন্দ করেন তাহলে আলু দিয়েও মশলাটাকে কষিয়ে দিতে পারেন। আমি আলু দিইনি, আমি আলু ছাড়াই করছি, কিন্তু খেতে তাও খুব ভালো লাগে। সমস্ত মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এই মুসুর ডালের বড়াগুলোকে আমি এই গ্রেভির মধ্যে ছেড়ে দেবো। এবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নেব।
আমি যেহেতু একটু ঝোল মতো করব, তাই সামান্য পরিমাণের মধ্যে একটু জল দেব। আর এমনিতেই তো বড়া জল টেনে নেয়, তাই একটু এটা একটু জলটা একটু জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। আমি এখানে গরম জল ইউজ করেছি। বড়াগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর তিন চার মিনিটের জন্য এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে এটা ঝোলটা আরও টেনে যাবে। এবার এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে তৈরি হয়ে গেল মসুর ডালের বড়ার ডালনা। এবার এটা আমি অন্য পাত্রে ঢেলে নেব। এই মসুর ডালের বড়ার ডালনা একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে ফেলুন। এটা খেয়ে বাড়ির সবাই খুবই তারিফ করবে। এটা ভাত রুটি সবার সঙ্গে খেতে ভালো লাগে। এটা আলু দিয়েও করা যায়, তবে সেখানে আলুগুলোকে আগে থেকে টুকরো করে কেটে তেলে ভেজে রাখতে হবে। আর বাকি প্রসেসটা একই রকম হবে। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।